হাই ফ্রেন্ডস, দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো কোথায় যাচ্ছি। আমরা এখন রাস্তায় রাস্তাতে আছি। খুব বৃষ্টি হচ্ছে সকালবেলাতে। আমরা এখন যাচ্ছি হালিশহর চান করতে। আমরা করুণাময়ী রানী রাসমণির ঘাটে ঘাটে যাচ্ছি। সকালে খুব বৃষ্টি হয়েছে, একটু কমেছে, তো এখন চান টান করা হয়ে গেছে। তারপর আমরা পাশে মন্দিরটা ছিল, মন্দিরে এসে একটু ঠাকুর দর্শন করলাম। ঠাকুর দর্শন করে বেরিয়ে এখানে ওরা শুটিং করছে মহালয়ার। হুম, দুর্গা আর অসুরের মধ্যে এখন চলছে লড়াই। সকালে এত বৃষ্টি হয়েছে, কাদার মধ্যে দেখো ওরা শুটিং করছে।
আর কিন্তু হবে না বাবা, অনেক কালার হয়েছে।
দেখো পাশে মন্দির আছে, আমরা মন্দিরটা একটু মন্দিরের পাশে ওরা শুটিং করছে। তো আমাদের মন্দির টন্দির ঘোরা হয়ে গেছে। করুণাময়ী রানী রাসমণির ঘাটে আমরা এসেছিলাম, এই মন্দির দর্শন করা হয়ে গেছে। এখন আমরা বাড়ি।